আসসালামু আলাইকুম, শুভ সকাল। একদম বৃষ্টি ভেজা সকাল আজকের ভোর। আমি আমার বেলকনি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এত বৃষ্টি পছন্দ যে তিন দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, তবুও আমার কোনো কষ্ট নাই, আমার কোনো অরুচি নাই বৃষ্টির প্রতি। কেন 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 আমি জানি না। আমি আমি হয়তো এই আষাঢ় মাসেই জন্ম হয়েছিল আমার। এটা অবশ্য আষাঢ় মাস না, মানে জুন মাসে আমার জন্ম। তখন বাংলা মাস চলে হচ্ছে আষাঢ়। তো সেই সেই জন্যই হয়তো আমার বৃষ্টির প্রতি এত ভালোবাসা, এত ভালো লাগা। এই যে কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে, আমার এই যে বারান্দা, বারান্দায় যেসব গাছ আছে ওগুলোতে এই যে পানি, পুরো একদম বৃষ্টির পানি। আমার বেলকনির সব গাছ ভিজে একদম এই যে তরতাজা হয়ে আছে মাশাআল্লাহ। আর হয় হয় কি, এটা হচ্ছে আশ্বিন মাস, তো আশ্বিনের সাপোর্ট এই সময় ওই ঝাপটা আসে, বাইরের পানি, বৃষ্টি বাইরে হলে দেখা যাচ্ছে যে বৃষ্টির ঝাপটা, বাতাসের ঝাপটায় বৃষ্টি চলে আসে জানালার গ্রিল বেয়ে ভেতরে। আর এই যে আমার মানি প্লান্টগুলো একদম তরতাজা হয়ে যায় যাচ্ছে বৃষ্টিতে। আর এই যে পর্তুলিকা, ইয়ে কি এটা নয়নতারা, দেখুন সব বৃষ্টিতে কিন্তু ভেজা, একদম পুরাই ভেজা। এখনো একদম একটানা বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে একদম মাশাআল্লাহ। আমার বৃষ্টি খুব ভালো লাগে। কার কার বৃষ্টি ভালো লাগে সবাই কমেন্টে লিখে দেন, হ্যাঁ কমেন্টে জানান কার কার বৃষ্টি ভালো লাগে আমার মতো।